সুদ ত্যাগ করছে, যারা জেনাখোর ছিল জেনা ত্যাগ করছে, যারা ডাকাত ছিল তারা ডাকাতি ত্যাগ করছে, যারা চুরি করতো চুরি ত্যাগ করছে, যারা নামাজ পড়তো না তারা নামাজি হয়েছে। এই দরবার হলো হক দরবার, হক দরবার। দরবার এলে মানুষের পরিবর্তন হয়। এটা নবীর দরবারের মতো, নবীর দরবারকে যেন আমার মোর্শেদ টাটকা ধরে তুলেছে। তাই বলেছে হাক্কানি দরবার বনাম নবীর দরবার, একই দরবার আছে। অজান দরবারে যারা এসেছেন তারা বলেছেন এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের পর, তামাম আলমের উপর। এই কথা বলার জন্য এক মুহূর্তে তুমি সমস্ত আলমের দোয়া নিয়ে গেছো। এই কথা যখন আমরা বলি এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের পর, তখন তামাম আলমটা ওই লোকের ওপরে দোয়া ফিরিয়ে দেয় সঙ্গে সঙ্গে। হ্যাঁ, তাহলে আমার মুর্শিদ কি ব্যবস্থা করে গেছে? নবী সাহেব বলেছেন আমার সাহাবীগণ বেহিসাব জান্নাতি, এদের হিসাব নিতে আল্লাহ লজ্জাবোধ করবে। সাহাবাদের হিসাব নিতে আল্লাহ লজ্জাবোধ করবে। আল্লাহকে পাওয়ার জন্য একটা উসিলা ধরো। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত 73 দলে বিভক্ত হবে। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা।